নমস্কার বন্ধুরা, অর্পণা রান্নাঘরে সবাইকে স্বাগত। অর্পণা রান্নাঘরে আজকে কী বানাচ্ছি বলুন তো? অর্পণা রান্নাঘরে বানাচ্ছি আজকে উড়িয়া স্টাইলে বেগুনের ভর্তা। এই উড়িয়া স্টাইলে বেগুনের ভর্তা বানানোর জন্য আমি এখানে মশলা নিয়েছি কি কি দেখুন। নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজকলি মানে পেঁয়াজের ফুল, এই যে পেঁয়াজের ফুল। এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি টমেটো, নিয়েছি ধনিয়া পাতা, আর এখানে কি নিয়েছি বলুন তো? জিরা সরিষা। জিরা সরিষাটা দিলে বেগুনের ভর্তাটা ভীষণ ভালো লাগে, আর একটু কাঁচা লঙ্কা বেশি বেশি দিতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আমি এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি বেগুনটাতে এখন তেল মাখিয়ে পোড়াতে দেব। এই যে সরিষার তেল নিয়েছি, এখন বেগুনটাতে তেল মাখিয়ে নেব। বেগুনে তেল মাখিয়ে পোড়ালে বেগুনটা খোসা ছাড়াতে খুবই সুবিধা হয়, খুব ভালো হয়। আমি এটা ধুয়ে মুছে নিয়েছিলাম, এখন এটাকে তেল মাখিয়ে নিলাম। এবার পোড়া বসাবো। চলুন তাহলে গ্যাসের কাছে যাই, বেগুনটা পোড়াতে বসিয়ে দিই। বেগুনটা পোড়া বসিয়েছি। বেগুনটা পুড়তে পুড়তে আমি এই পেঁয়াজ, পেঁয়াজকালি, ধনে পাতা এগুলো কুচিয়ে নেব। চলুন তাহলে ওগুলো কুচিয়ে রেডি করে নেই, বেগুনটা পুড়তে থাকুক। আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কালি, ধনে পাতা সব কুচিয়ে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু দারুণভাবে পুড়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করছি, বেগুনটা পরিষ্কার করে নেব। বেগুন পুড়তে পুড়তে আমি এই যে পেঁয়াজকালি, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু কুচিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি এই যে বেগুনটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি বেগুনটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি বেগুনটা ভর্তা বানাবো। চলুন ভর্তাটা বানিয়ে ফেলি। গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জিরা সরিষা। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে একটু হালকা ভাজা করে নেব, মানে সব কিছু নরম নরম হয়ে যাবে, একটু পেঁয়াজ কালি টমেটো এগুলো নরম হয়ে যাবে। তারপরে বাকি উপকরণ। দেখুন আমার কিন্তু সব সবজিগুলো নরম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে দেখে পরিষ্কার করে রাখা বেগুন। বেগুনটা এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। উড়িয়াদের কিন্তু এই বেগুন ভর্তাটা ভীষণ পছন্দ, উড়িষ্যার লোক ভীষণ পছন্দ করে এই বেগুন ভর্তাটা। দেখুন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা ধনে পাতা। উড়িয়া স্টাইলে বেগুন ভর্তা রেডি হয়ে গেছে আমার। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে দেবো। উড়িয়া উড়িয়াদের ভীষণ পছন্দের একটা খাবার। ওরা ভাত, রুটি, পরোটা, ভাত তো কম খায়, রুটি পরোটার সঙ্গে বেশি খায়। আর এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু গরম ভাতের সঙ্গে খাবো, যার যেটা পছন্দ, ভাত, রুটি, পরোটা, যে কোনো ধরনের পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। রেডি হয়ে গেল উড়িয়া স্টাইলে বেগুনের ভর্তা। চলুন এটা নামিয়ে নিই।
দেখুন বন্ধুরা, খুব কম সময়ে রেডি হয়ে গেল উড়িয়া স্টাইলে বেগুনের ভর্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ অর্পনা রান্নাঘরের সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য আর আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অর্পনা রান্নাঘরের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।